নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব চাকরির কিছু টুকরো খবরাখবর। তার মধ্যে আছে কলকাতা বন্দরে চাকরি, রাইটার্সের চাকরি, স্টেট ব্যাংকে ম্যানেজার, ফাইন্যান্স সংস্থায় চাকরি, কিছু ইন্টারভিউ কবে হবে এবং অন্যান্য যা কিছু এখানে আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কলকাতা বন্দরে চাকরি, কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কেবিনে master, cabin assistant, pointsman, anchorage pilot, lady security গার্ডে 24 জন লোক নিচ্ছে। কোন পদে কতগুলি শূন্য পদ আছে দেখুন এখানে দেওয়া আছে এবং মাইনে পাবেন 35,000 থেকে 26,000 এবং কিছু কিছু পদের ক্ষেত্রে 1 লাখ টাকা, 21,000 এরকম কিন্তু আপনারা মাইনে পাবেন। এছাড়াও আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি থেকে পাবেন। রাইটার্সের চাকরি, Writers limited senior technical assistant পদে 24 জন লোক নিচ্ছে। প্রার্থী বাছাইয়ের লিখিত পরীক্ষা হবে 23শে মার্চ, দরখাস্ত করার শেষ তারিখ 19শে মার্চ। বিস্তারিত তথ্য পাবেন ওয়েবসাইটটি থেকে। কেন্দ্রীয় সংস্থায় চাকরি, কেন্দ্রীয় সরকারের Public Enterprise Selection Board chairman ও ম্যানেজিং ডিরেক্টর পদে লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ 1ই এপ্রিল। বিস্তারিত তথ্য পাবেন নিচের ওয়েবসাইটটি থেকে। স্টেট ব্যাংকের ম্যানেজার, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় ম্যানেজার পদে চারজন লোক নিচ্ছে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। দরখাস্ত করার শেষ তারিখ 26শে মার্চ এবং নিচের ওয়েবসাইটটা থেকে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। ফাইন্যান্স সংস্থায় চাকরি, ইন্ডিয়া ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স কোম্পানি লিমিটেডের ম্যানেজার পদে ছজন লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ 1ই এপ্রিল। আরও বিস্তারিত তথ্য পাবেন ওয়েবসাইটটি থেকে। স্টেট ওয়াটারশেডে চাকরি, State Watershed Development Agency finance cum account officer পদে একজন লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ 17ই মার্চ। বিস্তারিত তথ্য পাবেন নিচের ওয়েবসাইটটি থেকে। আইআইএম এ চাকরি, Indian Institute of Management Raipur chief administrative officer, chief project manager এবং অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে কিছু লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ 21শে মার্চ। বিস্তারিত তথ্য কিন্তু আপনারা ওয়েবসাইটটি থেকে পেয়ে যাবেন। পিএসসির ইনস্ট্রাক্টর পদের পরীক্ষা, এই পরীক্ষাটি হবে 22 ও 23শে মার্চ। 22শে মার্চ প্র্যাকটিক্যাল টেস্ট হবে যেসব ট্রেডে দেখুন দেওয়া আছে draftsman, machinist, mechanical, motor vehicle, plumber, surveyor, welder, refrigerator and AC mechanic. 23শে March হবে যেসব ট্রেডে ইলেকট্রনিক্স মেকানিক, মেকানিক্যাল ডিজিজ ইত্যাদি এই পদগুলিতে কিন্তু ইন্টারভিউ বা অর্থাৎ পরীক্ষা হবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন নিচের ওয়েবসাইটটি থেকে। পিএসসি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউ হবে, এই পদের ইন্টারভিউ হবে 7ই এপ্রিল।
এবং ওয়ার্কশপ ইন্সট্রাক্টর পদের ইন্টারভিউ হবে 9, 11, 16, 17, 21, 22, 23 ও 24শে এপ্রিল। এবং ওয়ার্কশপ ইন্টারনাল ইলেকট্রিক্যাল পদের ইন্টারভিউ হবে 5, 6, 7, 8, 13, 14, 15 এবং 16ই মে। বীরভূম জেলায় প্রজেক্ট অফিসার, বীরভূম জেলায় BCW and TD project officer cum district welfare officer চুক্তিতে গেস্ট টিচার নিয়োগ হচ্ছে। বিস্তারিত তথ্য পাবেন নিচের ওয়েবসাইটটি থেকে। বিদ্যুৎ সংস্থায় চাকরি, West Bengal Electricity Regulatory Commission মেম্বারে পদে লোক নিচ্ছে। আপনার দরখাস্ত করার শেষ তারিখ 28শে এপ্রিল। আরও বিস্তারিত তথ্য পাবেন নিচের ওয়েবসাইটটি থেকে। জেলা পুলিশের চাকরি, Diamond Harbour Police District Senior Ligament Consultant পদে দুজন লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ 17ই মার্চ। নিচের ওয়েবসাইটটি থেকে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখবেন।